ভিডিওতে আমার হাতে বেশ কিছু সংখ্যক পুরাতন ডিভাইস দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে রয়েছে MikroTik রাউটার বোর্ড, নেটগিয়ারের পিওই সুইচ এবং লাস্টে যে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে টেন্ডার গিগা Switch. এগুলো আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ের স্টকে এই মুহূর্তে আছে। দোকান কোথায়, দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে কিছুটা সময়ের জন্য রেখে দেওয়া হচ্ছে, যাতে দোকান চিনতে কোনো প্রকার অসুবিধে না হয়। স্ক্রিনশট রাখতে পারেন অথবা দোকানে আসতে পারেন। দোকান শুক্র শনিবার দিন খোলা থাকে, রবিবারও খোলা, শুধুমাত্র বুধবার বন্ধ। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে, আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। একটি একটি করে প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, কনফিগারেশন বলে দিব। প্রথমে আমরা MikroTik রাউটার বোর্ডটি নিয়ে কথা বলছি। এটি হচ্ছে হেক্সা সিরিজের একটি রাউটার। এখানে থাকছে চার কোর। আমরা এর কনফিগারেশন দেখিয়ে দিব। চার কোরের যে মাইক্রোটিকটা আমার হাতে দেখছেন, এটিতে একটি এসএফপি পোর্ট রয়েছে। পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। এই মুহূর্তে ল্যাপটপ ভিউয়ের স্টকে এই রাউটারটি অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল শব্দটা বললে অনেকেই মনে করেন যে অনেক আছে, আসলে অনেক নেই, এটি এক পিস আছে। যখন যেটা থাকে আপনাদেরকে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেই, ফেসবুক ইউটিউবে বিজ্ঞাপন দেই, সেখানের মাধ্যমে জানানো হয়। কিছুক্ষণের মধ্যেই এটি রেডি হয়ে যাবে। অলরেডি দুটো বিপ দিয়েছে, রেডি হয়ে গিয়েছে এবং আমরা এক নম্বর পোর্টে কানেক্ট করলাম। এটি দেখতে পাচ্ছেন এক নম্বর পোর্টে লাইট জ্বলছে। যদি কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এক নম্বর পোর্টে লাইট জ্বলছে। জাস্ট এই যে ম্যাক পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম। আমি সিস্টেমে গিয়ে কনফিগারেশনে যাচ্ছি, রিসোর্সে রিসোর্সে যাচ্ছি, এখানে কনফিগারেশন দেওয়া আছে। এটি হচ্ছে র্যাম, টোটাল র্যাম হচ্ছে দুইশো ছাপ্পান্ন এমবি। দেখতে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন M B RAM, total core count অর্থাৎ চার কোরের MikroTik এটি। র্যাম হচ্ছে দুইশো ছাপ্পান্ন এমবি এবং হার্ড ডিস্ক হচ্ছে ষোলো এমবি, ষোলো এমবি হার্ড ডিস্ক। আমরা এক নম্বর পোর্টটা দেখলাম, এখন দ্বিতীয় পোর্ট, দুই নম্বর পোর্টটা আমরা চেক করব। দেখতে পাচ্ছেন আমরা এখন দ্বিতীয় পোর্ট, দুই নম্বর পোর্টটা চেক করছি। দুই নম্বর পোর্টটা চেক করলাম, কনফিগারেশন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তিন নম্বর পোর্টটা চেক করছি, তিন নম্বর পোর্টটা আমরা চেক করছি এবং একই সাথে আমরা কনফিগারেশনও দেখিয়ে দিব আপনাদের। সিস্টেমে গেলাম, রিসোর্সে গেলাম, রিসোর্স এই যে রিসোর্সে গেলাম, কনফিগারেশনও দেখতে পাচ্ছেন। এবার চার নম্বর পোর্ট চেক করছি, চার নম্বর পোর্টে গেলাম, দেখতে পাচ্ছেন চার নম্বর পোর্ট চেক করছি, ম্যাকে ক্লিক করলাম, কানেক্ট হলো। আমরা চার নম্বর পোর্ট থেকে আপনাদেরকে লাইসেন্স ভার্সনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে লাইসেন্স, লাইসেন্স ভার্সন হচ্ছে লেভেল ফোর, এখানে লাইসেন্স হচ্ছে লেভেল ফোর। এবং পাঁচ নম্বর পোর্টটা আমরা চেক করছি, পাঁচ নম্বর পোর্টটা চেক করছি। দেখতে পাচ্ছেন আমরা পাঁচ নম্বর পোর্ট চেক করছি, পাঁচ নম্বর পোর্টটা চেক করলাম। এই হচ্ছে রাউটারের কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশনে রাউটারটি এই মুহূর্তে আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট MikroTik router বোর্ডটি আমরা চেক করে দেখালাম এবং এরপরে যে প্রোডাক্টগুলো রয়েছে জাস্ট হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। নেটগিয়ার ব্র্যান্ডের গিগা পিউই এবং ম্যানেজড সুইচ রয়েছে আমার হাতে দুই পিস, গিগা পিউই এবং ম্যানেজড। এর মডেল কত? এর মডেল হচ্ছে G S one zero eight P E, G S one zero eight P E. এর মধ্যে হচ্ছে ফোর পোর্ট পিউই এবং four port non P O E, total হচ্ছে আট পোর্ট। আট পোর্টের মধ্যে চার পোর্ট পিউই এবং বাকি চার পোর্ট নন পিউই। এবং এটি হচ্ছে একটি managed switch, Giga managed switch, Netgear ব্র্যান্ডের। অ্যাডাপ্টার সহ এই সুইচগুলো আমাদের স্টকে আছে, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এই দুটো সুইচের কথা বললাম। এরপরে দেখতে পাচ্ছেন একটি দাহুয়া ব্র্যান্ডের পিউই সুইচ, এখানে থাকছে আটটা পোর্ট, আট পোর্ট পিউই এবং আলাদা দুটো আপলিঙ্ক রয়েছে, এইট পোর্ট পিউই এবং দুটো আপলিঙ্ক রয়েছে। ফুল ফ্রেশ, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এটি হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের eight port P O E switch, full fresh কন্ডিশনে রয়েছে। এবং লাস্টে রয়েছে আপনাদের জন্য এটি হচ্ছে টেন্ডা, টেন্ডা ব্র্যান্ডের ষোলো পোর্ট গিগা সুইচ। এটি হচ্ছে দেখতে পাচ্ছেন ষোলো পোর্ট গিগা সুইচ। এই ষোলো পোর্ট গিগা সুইচ এই মুহূর্তে আমাদের স্টকে আছে। এটি হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের, ফুল ফ্রেশ, প্রতিটা পোর্ট ভালো আছে। প্রাইস জানতে কিংবা কোনো ধরনের প্রশ্ন থাকলে ফোন করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। এবং একটা অনুরোধ হচ্ছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে মুখে বলে কিংবা লিখে মেসেজ দিবেন। দোকানে আসার আমন্ত্রণ রইল, চায়ের দাওয়াত দিচ্ছি। যদি দুপুরের সময় কিংবা লাঞ্চের সময় হয় তাহলে অবশ্যই লাঞ্চের দাওয়াত গ্রহণ করবেন। ভালো থাকবেন। দোকানে আসার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ।